যতজন ভারতে গালি দিচ্ছে নবীজিকে, কোরআনকে, আল্লাহকে, রসুলকে, আলেমকে, মসজিদকে, মাদ্রাসাকে, ইসলামকে যারা গালি দিচ্ছে, বেশিরভাগ মুসলিম ঘরে জন্ম নিয়েছে। তসলিমা নাসরিন হিন্দু ঘরের না মুসলিম ঘরের? কথা বলে না এরা, মুসলিম ঘরের, মুসলিম ঘরে নিয়েছে। কিন্তু জানেন, আমি একটা জলসায় বলেছি, সে হচ্ছে হারামের সন্তান। অনেক শিক্ষিত লোকের, আমি দেখলাম ফেসবুকে কমেন্ট করেছে, আপনি জানেন না বকছেন, যাদের মনে হচ্ছে শিক্ষিত লোক, যারা তসলিমা নাসরিনকে ভালোবাসেন, ভালো লেখিকা মনে করেন, তার লজ্জা বইটা পড়বেন। তার লজ্জা বইতে সে নিজে লিখেছে, আমি আমার চাচাকে, আমার মাকে আমার চাচার মশারিতে দেখেছি। যার জন্ম যার চাচা দিয়েছে, সেটা বৈধ না অবৈধ বাবা? অবৈধ। তাহলে সে নিজে প্রমাণ দিচ্ছে যে আমি হারামের সন্তান, অবৈধ। জন্ম নিয়েছে মুসলিম ঘরে, নামটাও মুসলিম। কলকাতার একটা মেয়ে প্রতিনিয়ত গালি দিচ্ছে, তাকে একটা জলসায় দিয়েছি, একটু চেঁচেছি, একটু ছিলেছি, সে দেখছি দ্বিতীয়বার আমাকে বলেছে এই মৌলবীকে চর মারবো। তার নাম হচ্ছে হারামের আওলাদ নাজিয়া ইলাহি খান। নামটা শুনে কি মনে হচ্ছে অমুসলিম তো হিন্দু? মুসলমান। আচ্ছা, কোন চোরকে বলতে শুনেছেন যে আমি চোর নয়? কথা বলে না। কোন চোর বলে যে আমি চোর? চোর? সে বলে আমি ভালো। বলে না? বলে না। সে বলে আমি ভালো। এই মেয়েটা নিজের হাতে নাম লিখেছে আরবিতে, টাট্টু করেছে, এখানে টাট্টু করে বলছে আমি মুসলমান আছি। এটা ভালো করে দেখো, আমি মুসলমান আছি। কেউ যদি মুসলমান হয় তাকে লিখে দেখাতে হবে আমি মুসলমান? আমি যে আজকে এসছি, আমাকে এখানে লিখে দেখাতে হবে আমি মৌলভী শওকত সাহেবের ছেলে? গোটা পশ্চিম বাংলার আলেমরা জানে, যারা দিনের সাথে জুড়ে আছে মুসলিমরা জানে এটা মৌলভী শওকত আলী মাজাহির ছেলে, ঠিক কিনা কথা বলে? সবাই জানে আমি মুসলমান। এটা আমাকে পরিচয় দেওয়া লাগবে আপনাদের কাছে? আপনারা বুঝতে পারছেন, মাথায় টুপি যখন আছে, নামাজি যখন, আমি দিনের দাওয়াত দিচ্ছি, মাদ্রাসার একজন শিক্ষক, নিশ্চয়ই আমি মুসলমান। আমি একজনকে রাস্তায় সালাম দিলাম, সে যদি আমাকে ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ বলে, আমি বুঝতে পারলাম না, যদিও লোকটা দাঁড়িয়ে না থাকে যে লোকটা মুসলমান, যেহেতু আমাকে উত্তর দিয়েছে, এই লোকটা মুসলমান বোঝা যাবে। এই মেয়ে হাতে লেখা দেখাচ্ছে আমি মুসলমান আছি, আমার হাতে আরবিতে লেখা আছে। তুই নয় বলে মুসলিম নাস বলেই তোকে লেখে দেখাতে হচ্ছে, যারা মুসলমান তাদেরকে লেখে দেখাতে হয় না।
এইটা হচ্ছে সব থেকে বড় প্রমাণ। আর একটা টিভি বেরিয়েছে, তার নাম হচ্ছে বঙ্গ টিভি, কলকাতায় আছে। এই যে কার দালাল এটা আমি ভালো করে জানি। এই বেশিরভাগ মৌলবীদের বিরুদ্ধে ইগুলো বানায়, ভিডিওগুলো। এই বঙ্গ টিভি ইসলামের বিরুদ্ধে, মুসলিমদের বিরুদ্ধে। এই বঙ্গ টিভিকে বলবো, তোমার যদি বাপের হিম্মত থাকে একবার খালি নাজিয়া ইলাহি খানের সাথে বসাও, প্রশাসন রেডি করে, তোমার যটা মিডিয়া থাকবে থাকবে, আমার 50টা মিডিয়া থাকবে, ইউটিউবার লাইভ চলবে, পশ্চিম বাংলার মানুষ দেখবে। আমি ইয়াসিন যদি প্রমাণ না করতে পারি যে ও মুসলিম নয়, আমি আর জীবনে সমাজের বুকে বক্তব্য দেবো না, আমি মাদ্রাসাতেই ঢুকে যাব জীবনে। এটা আমার চ্যালেঞ্জ। এ মুসলিম নয়, তসলিমা নাসরিন মুসলিম নয়, প্রমাণ করিয়ে দেবো আমি যদি আমার সাথে বসে। যে মন যায়, যে সে মিডিয়ার সামনে এসে বলছে मैं मुस्लिम धर्म से नाता जोड़ता हूं, मैं मुसलमान हूं, और हकीकत में वो हराम के औलाद। একটা মেয়ে সুবুই খান মিডিয়ার সামনে বলছে मैं भी मुसलमान हूं, लेकिन मैं हिंदू लड़का से निकाह किया, शादी किया। तुम्हें तो ये पता होनी चाहिए कि किसी गैर मर्द को, दूसरी धर्म के लड़के को अगर निकाह करना चाहती हो तो पहले उसको कलमा पढ़नी चाहिए। बगैर कलमा पढ़े तू मुसलमान नहीं रह सकती, ना निकाह हो सकता। গোটা পৃথিবীর মৌলবি যদি নিকাহ পড়ায়, সেই ছেলে যদি ইসলাম কবুল না করে, আল্লাহর কসম নিকাহ হবে না। কোন মুফতি যদি এখানে ফতোয়া দেয়, আমি আর জীবনে বক্তব্য দেবো না, সেই নিকাহটাই হবে না। আজকে বড় কষ্ট লাগে, কিছু মুসলিমদের ছেলে অমুসলিমদের মেয়েকে বিয়ে করেছে, বিয়ে করে বলছে সে তার ধর্ম পালন করে, আমি আমার ধর্ম পালন করি। হারাম খোর, যতগুলো বাচ্চা পয়দা হবে হারাম আওলাদ হবে। যতদিন তার সঙ্গে তুমি শুবে, জিনা করা হবে, বলাৎকার করা হবে ইসলামী শরীয়তে, যতক্ষণ পর্যন্ত মেয়েটা কালমা না পড়ছে তোমার জন্য হালাল বৈধ হবে। এটা ইসলামী শরিয়ত। ইসলামটা কারো বাপের ঘরের নয়, কারোর জায়গির নয়। দাঁড়িয়ে মিডিয়ার সামনে বলবেন, আপনি রাস্তায় দাঁড়িয়ে বলছেন মুসলমান, আজকে বুঝিয়ে দিই, আমি যে বললাম 30 কোটির মধ্যে 10 কোটি মুসলমান আছে নাকি সন্দেহ আছে, আপনার এইখানে প্রমাণ দিয়ে যাব জৌলসপুরে, আপনি অবাক হবেন। এটা মাদ্রাসা জলসা, মাথায় পাগড়ি পরে হাফিজে কোরআন বসে আছে, ইউটিউবে রেকর্ডিং চলছে, গোটা পশ্চিম বাংলা দেখবে যে এই 5টা 6টা ছেলের মাথায় আল্লাহ এদের সিনেতে 30 পারা কোরআনকে গেঁথেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এরপরেও পৃথিবীর কিছু বেঈমান কাফের উঠে পড়ে লেগেছে, হাম কোরআন কো মিটা দেंगे, আমি ইসলামকে মিটিয়ে দেব। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি ডাইরেক্ট মিডিয়ার সামনে বলছে, ইসলাম মিট জানি চাইয়ে, কোরআন মিট জানা চাইয়ে और करुणा की तरह इस्लाम मिट जानी चाहिए। मेरे दोस्त, जरा इतिहास उठाकर देख लो, फिराउन आया था मूसा को मिटाने, खुद मिट गए। नमरूद आया था इब्राहिम को जलाने, खुद खत्म हो गए। और तुम आए हो कुरान को मिटाने। तुमसे पहले 200 साल तक राज किया हिंदुस्तान में अंग्रेजों के बच्चे ने, उन लोग भी नहीं पाए। ইংরেজরা পেরেছে কোরআনকে মিটাতে? 200 বছর রাজত্ব করেছে। 56,000 আলেমের গর্দন তারা গাছের মধ্যে ঝুলিয়েছে ফাঁসির মঞ্চে। আল্লাহর কসম, তারপরও মিটাতে পারেনি। আর তুমি বলছো দুদিন এসে 3 দিন মুখ্যমন্ত্রী হয়ে তুমি বলছো আমি কোরআনকে মিটিয়ে দেবো। তাহলে কোরআনের ওয়াদা শুনেলেন যারা মুসলমান বসেছেন, আজকে ইমান সবাই মজবুত করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। কোন দিক দিয়ে? যারা বলছে মিডিয়ার সামনে আর যাদেরকে টিভিতে দেখতে পাচ্ছেন, মোবাইলে, ফেসবুকে, যারা বলছে ইসলাম মিট জানি চাইয়ে, ইসলাম কো মিটা দেंगे, দিলটাকে মজবুত করুন। কারোর ভাষায় আর কারোর মুখের কথাতে ইসলাম মিটবে না, ঠিক কি না কথা বলে? আল্লাহর ওয়াদা সত্য না মিথ্যা? আরো জোরে বলুন, আমি কানে কালা। আল্লাহর ওয়াদা যদি সত্য হয় তা ওয়াদা শুনে নেন, ফালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। কিয়ামত পর্যন্ত আমার বিধানে একটা জের জবরকে মিটাবার ক্ষমতা পৃথিবীর কোন শক্তির নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে অবতীর্ণ করলেন আর কোরআন সম্পর্কে বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। হে আমার নবী, এই কোরআনকে আমি আল্লাহ অবতীর্ণ করিলাম, এই কোরআনের হিফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিলাম। সুবহানাল্লাহ। কোরআনটা মায়েরা মনে করে জুসদানে লেপটি আলমারিতে ভরে রেখেছি, আমার মতো হিফাজত কেউ করেনি। মসজিদে জুসদানে লেপটিয়ে কোরআন তাকে ভরে রেখে দিয়েছেন আলমারিতে। আপনি বলছেন আমি কোরআনটা হিফাজত করেছি, মিথ্যা কথা। কোরআন ওই জায়গায় আল্লাহ হেফাজত করেন। একটা বাড়িতে আগুন লেগে গেলে কোরআনটা জ্বলবে না? জ্বলবে না, পুড়ে যাবে। কোরআনটা পুড়ে যাবে। আপনারা যেগুলো ফেসবুকে দেখছেন না, ওগুলো গুমরাহি। কারণ বশত কোরআনটা পড়ে। আমরা কোরআনকে দাফন করি না, করি না? পুরনো কোরআনকে কথা বলে না, ছিঁড়া কোরআন। আচ্ছা, 5 বছর পরে সেই কোরআনটার আর কোনো অস্তিত্ব থাকবে? মাটি খুললে মিটে যাবে। আমি বলে যাচ্ছি, আল্লাহ কোরআনটা ওই কাগজের মধ্যে হিফাজত করেননি।
একটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বই লিখেছেন বর্ণ পরিচয়, যেটা আমরা বাচ্চাদিকে পড়াই, ঠিক কিনা? বর্ণ পরিচয় বইয়ের নামটা জানেন না? এখানে যদি কোনো বাপের বেটা মাস্টার, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার কোনো স্টুডেন্ট থাকেন, বিনা ভুলে কেস শোনাতে পারবেন এই বর্ণ পরিচয় চুটি বইটা একজন দাঁড়িয়ে বলবে, আমার পকেটে যা টাকা বেরোবে তোমাকে চা খেতে দিয়ে। বর্ণ পরিচয় একটা পাবেন না। তুমি যে স্কুলের বই পড়ো, একটা বিনা ভুলে তুমি মুখস্থ করেছো এরকম একটা বই নিয়ে চলে এসো। আর আল্লাহ তাআলা 30 পারা কোরআনকে হাফিজে কোরআনদের সিনেতে গেঁথে দিয়েছে। গোটা পৃথিবীর সব কোরআনকে জ্বালিয়ে দাও, একটা যদি হাফিজে কোরআন জিন্দা থাকে, আল্লাহর কসম আবার 100 কোটি কোরআন ছেপে চলে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, কোরআন মিটে যাবে, এই সিনেগুলো মিটবে? জোরে বলুন না সুবহানাল্লাহ। এরা মৃত্যু হবে, মৃত্যুর পরে আবার আল্লাহ আমাদেরকে তুলবেন না তুলবেন না? হাফিজে কোরআন দিকে গোটা পৃথিবীর মানুষকে যখন তুলবে, নিশ্চয়ই হাফিজে কোরআন দিকেও তোলা হবে। আর এই হাফিজে কোরআনরা সিনের মধ্যে 30 পারা কোরআন নিয়ে কিয়ামতের ময়দানে দাঁড়াবেন, আল্লাহ এদিকে আলাদা ইজ্জত দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। চলুন তাহলে, যে স্বপ্ন দেখছে সে ভুয়ো স্বপ্ন দেখছে যে কোরআনকে মিটিয়ে দেবো। যারা বলছে ইসলাম মিটে যাবে, তাদেরকে বলি, অনুরোধ করে বলছি, কমপক্ষে ভারতের ইতিহাস খুলে দেখে নাও। বেশি দূরে নিয়ে যাব না। এই সালটা কত চলছে? 2024, 2015, 2015 থেকে 2021। অ্যাঙ্কারের নাম হচ্ছে সুধীর চৌধুরী, চ্যানেলের নাম হচ্ছে আজ তক। সে একটা সমীক্ষা বার করেছে, একজন বাবাকে দেখেছে, বাবার নাম হচ্ছে ধীরেন্দ্র শাস্ত্রী বাগেশ্বর ধাম বাবা। বাবা बैठ जाइए। বাবা একদিকে বসে আছে, সে একদিকে চেয়ারে, এরকম চেয়ারে বসে আছে, বাবাও একদিকে বসে আছে। বাবা आपको हिंदुस्तान का एक आंकड़ा सुनाऊं। कौन से आंकड़ा सुन लीजिए। অন্যান্য ধর্ম থেকে ভারতে এই 6 বছর 2015 থেকে 21 পর্যন্ত কতগুলো মানুষ ইসলাম কবুল করেছে, আর অন্যান্য ধর্ম থেকে কতগুলো মানুষ সনাতন ধর্ম কবুল করেছে। বাবার কাছে যখন কাগজটা শোনানো হলো, এই 6 বছরের ভেতরে অন্যান্য ধর্ম থেকে 13 লাখ মানুষ হিন্দুস্তানে ইসলাম কবুল করেছে। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। 13 লাখ। আর অন্যান্য ধর্ম থেকে বাবা মাত্র 30,000 লোক সনাতন ধর্ম কবুল করেছে। বাবা ইসকা অন্তর কিতনা হ্যায়? অন্তর মানে হচ্ছে এর পার্থক্য কতটা। বাবা বললে আসমান আর জমিন কা ফারাক হ্যায়। বাস্তব কথা, আসমান আর জমিনের ফরক। ভেবে দেখুন, যারা বলছে ইসলামকে মিটিয়ে দেবো, তাহলে নিশ্চয় ইসলাম কবুল করার দলটা একটু কম হতো, ঠিক কিনা কথা বলে? কেউ বলতে পারবেন এদের গলায় কে তলোয়ার লাগিয়েছে? এদের কাছে কে জোর জবরদস্তি বলেছে কলমা পড়ো? বড় কষ্ট লাগে। আমাদের দেশে কিছু গোবরখোর আর মুতখোর আছে, তাদের ব্রেনকে ওয়াশ করা হচ্ছে। হিন্দুস্তান মে হিন্দু খতরে মে হ্যায়। बड़ी दुख की बात है। प्रधानमंत्री जी हिंदू है, गृह मंत्री हिंदू है, सारे के सारे चीफ मिनिस्टर हिंदुस्तान का हिंदू है, सारे मंत्री हिंदू है, फिर भी अगर हिंदू खतरे में है तो उससे अच्छा किसी मुसलमान को प्रधानमंत्री बना दो, कम से कम मुसलमान तो खतरे में आ जाए। কথাটা বুঝতে পেরেছেন? সব যদি হিন্দু হওয়ার পরে হিন্দু ভাইরা খাতরায় থাকে, তাহলে কোন মুসলমানকে প্রধানমন্ত্রী করে দাও, কমপক্ষে মুসলমানরা একটু খাতরায় চলে আসুক। বড় কষ্ট লাগে গুমরা। 800 বৎসর রাজত্ব করেছে হিন্দুস্তানের মাটিতে মোগল সাম্রাজ্য, তখন হিন্দু খাতরাই থাকেনি। 200 বৎসর রাজত্ব করেছে ইংরেজের বাচ্চারা, তখন হিন্দু ভাইরা খাতরাই থাকেনি। আর এরা 15 বৎসর রাজত্ব না করতে করতে বলছে হিন্দু খাতরে মে আ গয়া। बात तो वो नहीं है, बात है जो ये कह रहा है वो या तो गोबरखोर और मूतखोर है। अगर दूध पीने वाला होते तो ये बात नहीं कहता। ये मेरी दुख की बात है, বড় কষ্ট লাগে। বলছে ये मौलवी लोग तो गोश्तखोर है, गोश्त खाता है। ये अल्लाह का कृपा है कि हम गोश्तखोर मौलवी है, हम गोबरखोर नहीं है। ये अल्लाह का रहम है हमारे कि हम गोश्तखोर मौलवी है। ये अल्लाह का कृपा है और अल्लाह का शुक्र अदाय करता हूं। সবাই বলুন আলহামদুলিল্লাহ। আমরা গোশত। বলছে हिंदुस्तान में गाय काटनी बंद होनी चाहिए। मैं कहता हूं और सारे उलमाए दीन यही तकरीर करेंगे इंशाअल्लाह, गाय काटना हम भी बंद कर देंगे। लेकिन मैं अपील करता हूं, हिंदुस्तान में 7 कंपनियां हैं जहां से एक्सपोर्ट होती है गाय का गोश्त, पहले उसको तोड़ दो। আমি বলেছি দুঃখের বিষয়, মুসলমানরা যে গাইটা জবাই করে আমরা যে গরুটা খাই ওটা হচ্ছে গাই মাতা, আর যেটা বিদেশে এক্সপোর্ট হচ্ছে ওটা হচ্ছে সৎ মাতা। কষ্টের বিষয়, মুসলমান গরু খেলে गाय काटना बंद होना जरूरी, ये माँ है। और कंपनी वाले, তার মধ্যে 5টা কোম্পানি হিন্দু ভাইদের, 7টার মধ্যে তার মধ্যে একটার মালিকানা হচ্ছে RSS এর একজন এজেন্ট। গাই প্রত্যেকদিন 1000-এর বেশি গাই জবাই হচ্ছে তার কোম্পানিতে, আর বিদেশে গোশগুলো এক্সপোর্ট হচ্ছে। ভারতের পৃথিবীর মধ্যে দুটো দেশ সব থেকে বেশি গরুর গোশত এক্সপোর্ট করে, তার মধ্যে 1 নম্বর ব্রাজিল, 2 নম্বর ভারত পৃথিবীর মধ্যে। তারপরও অপরাধ কার? মুসলমানদের। আজকে দুঃখ লাগে, কিছু শিক্ষিত আমাদের যুবক, কিছু শিক্ষিত যুবতী স্কুলে পড়ে, কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, তাদের ব্রেনে ঢুকেছে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 5-6 বছর বয়সে মা আয়েশাকে বিবাহ করেছেন। অভিযোগ করে না? করে না? অভিযোগ করছে। নুপুর শর্মার হারামের আওলাদের অপরাধ কি? নবীজির বিরুদ্ধে অভিযোগ কি? এই নুপুর শর্মা के अल्लाह के रसूल ने, मोहम्मद ने 6 साल के आयशा से निकाह किया और बलात्कार किया। जोरे बोलो नाउज बिल्लाह। हमारे रसूल को तुमने बलात्कारी कहा, আমার নবীজিকে তুমি বলছো বলাৎকার করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 6 বছর বয়সে বিবাহ করেছেন মা আয়েশাকে, আর 9 বছর বয়সে সংসার শুরু করেছেন। আল্লাহর নবী 11টা বিবাহ করেছেন, তার মধ্যে 10টা বিধবাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর মধ্যে তিনি একমাত্র প্রথম ব্যক্তি যিনি আজ থেকে 1400 বছর আগে একটা বিধবাকে, একটা নারীকে মর্যাদা দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার এখানে যদি কোনো অমুসলিম ভাই থাকেন, ইউটিউব আর ফেসবুকে যে আমার অমুসলিম ভাইরা বয়ান শুনেন, অনুরোধ করছি তুমি তোমার পণ্ডিতকে জিজ্ঞেস করো তোমার ধর্মের ইতিহাসগুলো। এই ভারতের মাটিতে একটা প্রথা ছিল, প্রথাটার নাম হচ্ছে সতীদাহ প্রথা। মানুষ মারা গেলে চিতাতে জ্যান্ত অবস্থায় তার স্ত্রীকে পুড়িয়ে দেওয়া হতো। বন্ধ করলেন কে? রাজা রামমোহন রায়। কোথা থেকে? বায়োডাটা অফ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জীবন দশায় বয়স মাত্র 25 বছর, আর প্রথম বিবাহ করলেন 40 বছরের বিধবা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। 40 বছর বয়স, নবীজির বয়স মাত্র 25 বছরের যুবক, বিবাহ করলেন। এইখানে মধ্যখানে একটা কথা বলে দিই, নদিয়া ডিস্ট্রিক্টের একটা ছেলে ফোন করেছিল, স্যার আমি ব্যাচেলর, বিয়ে শাদী হয়নি, আমার গ্রামে একটা মেয়ে 24 বছর বয়স বিধবা হয়েছে, আমি কি তাকে বিয়ে করতে পারি? আমি ইসলামে কোনো বাধা নেই, কেন করবে না, ভালো জিনিস, নেকি পাবে। বলছে আমার পরিবার, আমার মা বাপ বলছে এটা নোংরা কাজ, লোকে কি বলবে।
আমি বললাম, তোমার মা নামাজ পড়ে? জি। তোমার আব্বা নামাজ পড়ে? জি। আমি বললাম, নামাজ পড়তে পারে, দিন কিন্তু তাদের কাছে নেই। তাদেরকে জিজ্ঞেস করো, এটা যদি সমাজের বুকে খারাপ কাজ হয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন বেচারা 25 বছরের যুবক, তিনি 40 বছরের বিধবা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করলেন। তেনার সম্পর্কে মতামত কি থাকবে তাদের? যদি অভিযোগ না থাকে, তুমি নির্দ্বিধায় বিবাহ করো, আল্লাহ ওর মধ্যেও খায়ের আর বরকত রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন ছেলে যদি কোনো বিধবার মাথায় হাত রাখতে চায়, সে যদি অবিবাহিত হয়, সে যদি কোনো বিধবাকে বিবাহ করে, এর মধ্যে আল্লাহ বেশি খায়ের আর বরকত রেখেছে। আমার ভাই, এইটাই মুসলমানরা বুঝে না। আল্লাহ নবীর ওপরে অভিযোগ, 9 বছর বয়সে তিনি কি করেছেন? সংসার শুরু করেছেন। যারা শিক্ষিত আছেন তারা রেকর্ডিং করুন, আপনার প্রফেসরকে শোনাবেন, আপনার কোন ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ারকে যারা ইতিহাস নিয়ে খাটে। আমি বেশি দূরে নিয়ে যাব না, 500 বছর দূরে নিয়ে যাব না, 600 বছরে নিয়ে যাব না, 700 বছরে নিয়ে যাব না। এই কবে চলে গেলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, নাম শুনেছেন না শুনেন? তিনি কি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর? তিনার ছবিটা স্কুলের কোথায় টাঙানো থাকে? গেটে, হেডমাস্টারের মাথার উপরে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তিনার ছবিটা টাঙানো থাকে হেডমাস্টারের মাথার উপরে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তিনার ছবিটা টাঙানো থাকে হেডমাস্টারের মাথার উপরে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ছবি টাঙানো থাকে হেডমাস্টারের মাথায়। সত্যেন্দ্রনাথ বসু ছবি টাঙানো থাকে মাথার উপরে। স্বামী বিবেকানন্দ ছবি টাঙানো থাকে মাথার উপরে। চলুন আপনাকে লিস্টটা শোনাই। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যেদিনে বিবাহ করেছেন, তিনার স্ত্রীর বয়স ছিল মাত্র 11 বছর। কত বললাম? 11। আপনার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যেদিনে বিবাহ করেছেন, সেই দিনে তিনার স্ত্রীর বয়স ছিল মাত্র 7 বছর। কত বললাম? 7, 7। আমার ভাই, আমি দুঃখের সঙ্গে বলছি, সব থেকে কম বয়সে যিনি বিবাহ করেছেন তিনি হচ্ছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। যেদিনে বিবাহ করেছেন ওনার স্ত্রীর বয়স ছিল মাত্র 5 বছর। এরপরও আপনি কেউ অভিযোগ করতে পারবেন না। আমাদের অভিযোগ নেই তিনাদের প্রতি, আমাদের কোন রকমের অভিযোগ নেই।
ও আমরা একসাথে একটা মেহফিলে ছিলাম।